দর্শক, আজ আপনাদেরকে আমি একটি গল্প শোনাতে চাই। আমি যার গল্প শোনাতে চাই কিংবা যে গল্পটি আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেই গল্পের কেন্দ্রীয় যে চরিত্র, সেই চরিত্রের মানুষটি হচ্ছেন একজন হোমলেস শেল্টারের বাসিন্দা। না, আবার ভেবে বসবেন না যে আমি কোনো শেল্টার হোমের কিংবা হোমলেস শেল্টারের কোনো অপরাধের গল্প কিংবা কোনো একজন অপরাধীর গল্প আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ, স্বাভাবিকভাবেই টরন্টোতে, কানাডাতে হোমলেস যারা থাকেন বা শেল্টারে যারা থাকেন তাদের দিকে সাধারণ মানুষরা একটু বাঁকা চোখে তাকায়। তারা যখন কোনো গ্রোসারি স্টোরে যায়, কোনো রেস্টুরেন্টে ঢুকে, কোনো শপিং মলে যায়, তখন তাদের ব্যাপারে সব মানুষ কেমন যেন একটু ইতস্তত হয়ে ওঠে, ভাবে যে কোনো সিকিউরিটি কনসার্ন বোধহয় আছে, কিংবা যে লোকটি এখানে আছে সেই লোকটি হয়তোবা ড্রাগ অ্যাডিক্ট কিংবা কোনো একটা অকওয়ার্ড কোনো ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আমি যার গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে চাই তার এইসবের কোনো রেকর্ড নেই। বরং আমরা যদি তার পেছনের দিকে তাকাই, আমরা পেছনের দিকে দেখব তার একটি বর্ণাঢ্য ইতিহাস। লরেঞ্জো বেরার্নার্ডি, স্কারবোরোতে যারা থাকেন কিংবা কানাডার রাজনীতি সম্পর্কে যারা খোঁজ খবর রাখেন তাদের প্রায় সবার কাছেই লরেঞ্জোর নামটি পরিচিত। আমি যদি একেবারে সর্বশেষ সময়টার দিকে তাকাই, সর্বশেষ সময় তিনি স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপিপি ছিলেন, প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি। তিনি যে শুধু একবার প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি ছিলেন তাই নয়, তিনি বেশ দীর্ঘ সময় দুই হাজার তিন সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি ছিলেন। সেই এমপিপি, আমি যার কথা শুরুতে বলেছি যে অ্যাজাক্সের একটি হোমলেস শেল্টার হাউসের বাসিন্দা, আমার আজকের গল্পের যে নায়ক একই ব্যক্তি, লরেঞ্জো বেরার্ডিনিটি। আমরা যদি লরেঞ্জোর একটু ব্যক্তি জীবনের দিকে তাকাই, লরেঞ্জো ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে এবং তার পরবর্তীতে ইউনিভার্সিটি অফ উইন্ডসর থেকে তিনি ল ডিগ্রি নিয়েছেন। বার কাউন্সিলে তিনি ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর হিসাবে লাইসেন্স প্রাপ্ত হয়েছেন। কিন্তু তার মাথায় ছিল রাজনীতির ঝোঁক। তিনি যখন স্টুডেন্ট তখন তিনি স্টুডেন্ট কাউন্সিলর প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছেন। ফলে তিনি পড়াশোনা শেষ করে আইন পেশার চাইতেও রাজনীতিকে তিনি বেছে নেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং তিনি দায়িত্ব পালন করলেন মিউনিসিপ্যালিটির কাউন্সিলর হিসাবে। আজকে যেটি টরন্টো সিটি কাউন্সিল, দর্শক, তারও আগে একটা সময় বিভিন্ন মিউনিসিপ্যালিটি ছিল, স্কারবোরো একটা আলাদা মিউনিসিপ্যালিটি ছিল এবং অনেক পরে নাইনটিন নাইনটি সেভেনে এসে এটি টরন্টো সিটি কাউন্সিল হয়েছে, সব মিউনিসিপ্যালিটিগুলোকে একসাথে করে। আমাদের আজকের গল্পের যে মূল চরিত্র লরেঞ্জো বেরার্ডিনিটি, তিনি উনিশশো অষ্টআশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ছিলেন স্কারবোরো মিউনিসিপ্যালিটির কাউন্সিলর। তারপরে যখন এটি টরন্টো সিটি কাউন্সিলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটি গ্রেটার একটি বড় মানে কাউন্স সিটি কাউন্সিল তৈরি হয়, সেই সময় থেকে নাইনটিন নাইনটি সেভেন থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত তিনি ওয়ার্ড স্কারবোরো ওয়ার্ড থার্টি সেভেনের কাউন্সিলর ছিলেন। দুই হাজার তিন সালে তিনি প্রভিন্সিয়াল পলিটিক্সে অংশগ্রহণ করেন এবং স্কারবোরো সাউথ ওয়েস্ট থেকে এমপিপি হিসাবে নির্বাচিত হন। দুই হাজার তিন থেকে দুই হাজার আঠারো এই পুরোটা সময় তিনি স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপিপি হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালের প্রভিন্সিয়াল নির্বাচনে এসে তার জীবনের একটা তিনি প্রথম ধাক্কা খান বলি কিংবা হোঁচট খান। আবার আমি ঠিক অন্যভাবে যদি বলি যে আসলে দুই হাজার আঠারো সালটা হচ্ছে তার জীবনের একটা কার্ভ লাইন, একটা বাঁক রেখা। কেন আমি বাঁক রেখা বলছি সেই গল্পে আসবো। দুই হাজার আঠারো সালে প্রভিন্সিয়াল নির্বাচনে আমাদের ডলি বেগম প্রতিদ্বন্দ্বিতা করেন, বাংলাদেশি কমিউনিটির প্রথম জনপ্রতিনিধি। সেই নির্বাচনে ডলি বেগম বিপুল ভোটে বিজয়ী হন এবং আমাদের আজকের যে গল্পের নায়ক লরেঞ্জো লরেঞ্জো বেরার্ডিনিটি তিনি সেই নির্বাচনে হেরে যান। দুই হাজার আঠারো সালে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা তার জীবনের সঙ্গে সম্পর্কিত। এই পর্যায়ে আমি তার স্ত্রী মিশেল মিশেল হোমল্যান্ডকে উল্লেখ করতে চাই। লরেঞ্জোর স্ত্রী মিশেল তিনিও ছিলেন সিটি কাউন্সিলর। লরেঞ্জো যখন প্রভিন্সিয়াল পলিটিক্সে সক্রিয়, মিশেল তখন মিউনিসিপ্যাল পলিটিক্সে, সিটি পলিটিক্সে তিনি নির্বাচিত জনপ্রতিনিধি। দুই হাজার আঠারো সালে যে বছর লরেঞ্জো আমাদের ডলি বেগমের কাছে হেরে গেলেন, ঠিক সেই একই বছর সিটি ইলেকশনে গ্যারি ক্রফোর্ডের কাছে তার স্ত্রী মিশেলও হেরে গেলেন। এবং এই জায়গায় আমি গল্পের আরও একটি চরিত্র, তৃতীয় চরিত্র মাইক কোলকে আপনার আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। মাইক কোলকেও একটু এখানে উল্লেখ করা দরকার এই কারণে যে মাইক কোল এবং আমাদের যে গল্পের নায়ক লরেঞ্জো, তারা একসাথে, তারা সম্পর্কে কাজিন এবং তারা একসাথে বড় হয়েছেন ডাউনটাউনের একটি বাড়িতে। একই বাড়িতে বড় হওয়া দুই কাজিন দুজনেই পরবর্তীতে সিটি রাজনীতি, পরবর্তীতে প্রভিন্সিয়াল রাজনীতিতে সক্রিয় ছিলেন। লরেঞ্জো যখন প্রভিন্সিয়াল এমপিপি, ঠিক একই সময়ে মাইক কোলও এমপিপি। দুই হাজার আঠারো সালে এসে লরেঞ্জো যেবার ডলি বেগমের কাছে হেরে গেলেন, ঠিক সেই একই সময়ে একই নির্বাচনে মাইক কোলও প্রভিন্সিয়াল নির্বাচনে হেরে যান। আবার ঠিক একই বছর সিটি কাউন্সিলে তার স্ত্রী মিশেলও নির্বাচনে পরাজিত হন। তারপর আর মিশেল মিশেলকে আর রাজনীতিতে দেখা যায়নি। মাইক কোল তার পরবর্তী সিটি নির্বাচনে তার ছেলে যিনি কাউন্সিলর ছিলেন, ছেলে নির্বাচন থেকে আর নির্বাচন করবেন না ঘোষণা দেওয়ার পর সেখানে তিনি প্রার্থী হন এবং প্রার্থী হয়ে সিটি কাউন্সিলে তিনি কাউন্সিলর নির্বাচিত হন এবং পরবর্তীতে ডেপুটি মেয়র হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। মাইক কোল এখনও সিটি পলিটিক্সে আছেন। তার প্রসঙ্গটি আনলাম কারণ আমাদের গল্পের যে মূল চরিত্র লরেঞ্জো, তারা একসাথে বড় হয়েছেন কেবল এই কারণেই না, এবং দুজনের জীবন এক বাড়িতে বড় হয়ে ওঠা দুই কাজিন, দুই ভাইয়ের জীবনের গতিপথ যে কিভাবে দুদিকে চলে গেল। আজকে মাইক কোল এখনও সিটিতে আছেন, আর আমাদের লরেঞ্জো তিনি আছেন পাশের শহরের একটি হোমলেস শেল্টারের বাসিন্দা। বলে রাখি, লরেঞ্জো যখন হোমলেস সেন্টারে সিট খুঁজছিলেন এই টরন্টোতে, তিনি টরন্টোতে কোথাও সিট পাননি। সাবেক এমপিপি, সাবেক সিটি কাউন্সিলর, সিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটির চেয়ার, এবং ঠিক সেই সময়ে মাইক কোল সিটির প্রভাবশালী কাউন্সিলর, তিনি চেষ্টা করেও তার কাজিনের জন্য শেল্টার হাউসে একটা জায়গা করে দিতে পারেননি। যাই হোক, আমি সেই আলোচনায় আসবো। সো দুই হাজার আঠারোকে আমি বলেছিলাম যে আমাদের এই গল্পের একটি কার্ভ লাইন। দুই হাজার আঠারোতে আমাদের লরেঞ্জো নির্বাচনে হেরে গেলেন, তার স্ত্রী মিশেল নির্বাচনে হেরে গেলেন, তার কাজিন নির্বাচনে হেরে গেলেন, হেরে গিয়ে আবার তিনি ফিরে আসলেন। এবং এই যে নির্বাচনে হেরে গেলেন লরেঞ্জো, সেই সময়টাই আসলে তার জীবনে একটা বাঁক ঘুরে যায়, তার শুরু হয় ফ্রাস্ট্রেশন। এবং তখন তিনি চেষ্টা করেন আসলে যে আর কিছু করা যায় কিনা। কিন্তু যিনি এত বছর এমপিপি ছিলেন, এত বছর সিটি কাউন্সিলর ছিলেন, একদম পলিটিশিয়ান, তিনি আসলে তার জন্য একটা কাজ খুঁজে পাননি এই শহরে। কেউ তাকে সহযোগিতা করতে এগিয়ে আসেনি, কিংবা অনেকে আসলে জানতেও না, বা তিনি হয়তো অনেকের কাছে যাননি যে তিনি এখন এমন একটা ক্রাইসিসে আছে আছেন। দুই হাজার একুশ সালে মিশেলের সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায় এবং সেই ছাড়াছাড়ির পর সে বাড়ি ছেড়ে তাকে চলে আসতে হয়। তিনি আলাদা করে ভাড়া বাড়িতে উঠেন। দুই হাজার বাইশ সালে তিনি আবার সিদ্ধান্ত নেন যে ঠিক আছে, আমি তো এত বছর পলিটিক্স করলাম, সিটিতে প্রভিন্সে দায়িত্ব পালন করলাম, এবার আবার দেখি। তিনি দুই হাজার বাইশ সালে সিটি কাউন্সিল নির্বাচনে তিনি অংশগ্রহণ করলেন এবং প্রার্থী হওয়ার পরে তিনি চ্যালেঞ্জটা বুঝতে পারলেন, যেটি তিনি এখন বলছেন। বাই the way বলে রাখি দর্শক যে তাকে নিয়ে আজকেই টরন্টো স্টারে একটি বিশাল স্টোরি বেরিয়েছে। সেই স্টোরিটি পড়তে পড়তেই আসলে আমার মনে হয়েছে যে এই গল্পটি আমি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, কারণ মিশেলের সঙ্গে আমার দেখা হয়েছে অনেকবার, লরেঞ্জোর সঙ্গেও আমার দেখা হয়েছে, মাইক কোলের সঙ্গে অবশ্য দেখা হয়নি, কিন্তু আমি মাইক কোলকে জানি তা পলিটিশিয়ান হিসাবে। এবং টরন্টো স্টারের সেই স্টোরিতে তিনি যে কথাগুলো বলেছেন সেখানে যে তিনি যখন মানে দুই হাজার বাইশ সালে মানে সিটি নির্বাচনে আবার হেরে গেলেন, মানে সিটি নির্বাচনে যখন দাঁড়ালেন তখন তিনি টের পেলেন যে তার আগের অবস্থাটা আর নেই। কারণ মানে এখানে যারা নির্বাচনে দাঁড়ায় তারা নানা জায়গা থেকে ডোনেশন পায়, তারা ফান্ড রেজ করে। তিনি ডোনেশন পাচ্ছিলেন না, তিনি ফান্ড রেজ করতে পারছিলেন না, এমনকি তার নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করার জন্যে তিনি ভলান্টিয়ারও পাচ্ছিলেন না। দুই হাজার বাইশ সালের নির্বাচনে তিনি এই সিটি কাউন্সিলের নির্বাচনে তিনি শোচনীয়ভাবে হেরে যান। আবার তিনি সেই গ্যারি ক্রফোর্ডের কাছে হারেন, যার কাছে তার স্ত্রী মিশেল হেরেছিলেন। মিশেল হেরেছিলেন মাত্র চারশো পঁয়তাল্লিশ ভোটে, কিন্তু গ্যারি ক্রফোর্ড এই নির্বাচনে একেবারে চতুর্থ স্থানে, মানে সামান্য কিছু ভোট মানে পেয়েছিলেন। এবং তারপর আসলে আমরা আর তার কোনো খবর রাখি না, খবর জানি না। এবং তারপরে আমরা টরন্টো স্টারের স্টোরি থেকে যে যেটি জানতে পারি, তিনি ফ্রাস্ট্রেটেড হয়ে উঠেছিলেন, বাড়ি ভাড়া দিতে পারছিলেন না। তিনি তার যে ব্যক্তিগত গাড়ি গাড়ি বিক্রি করে বাড়ি ভাড়া দিয়েছেন, যে ভাড়া বাড়িটিতে তিনি থাকতেন। সিটি কাউন্সিলর হিসাবে তার যে পেনশনের যে টাকাটা ছিল, সেই পেনশন ফান্ড ছিল, সেটিকে ভেঙে তিনি ডিভোর্স হওয়ার পরে সেখানে তার কিছু সেটেলমেন্ট করতে হয়েছে, সেই বাড়িটার মর্টগেজের কিছু টাকা পে অফ করতে হয়েছে, সেই টাকাগুলো তিনি দিয়েছেন, ফলে তার সিটির মর্টগেজও আর ছিল না। একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে অন্টারিওর যারা এমপিপি, এমপিপিদের কোনো পেনশন নাই। তিনি যত বছর এমপিপি হিসাবে দায়িত্ব পালন করবেন তত বছর তিনি বেতন পাবেন, কিন্তু তিনি যখন তার এমপিপি গেরি শেষ হয়ে গেল তার কোনো পেনশন নেই। সেটি উনিশশো ছিয়ানব্বই সালের দিকে মাইক হ্যারিস যখন প্রিমিয়ার হয়েছিলেন সেই সময় তিনি আইন করে এটি বন্ধ করে দিয়েছিলেন। জনবিক্ষোভ হতে পারে, জনগণ অসন্তুষ্ট হতে পারে, সে চিন্তা করে পরবর্তী কোনো প্রিমিয়ার আর এটিকে ফিরিয়ে আনার চেষ্টা করেনি। যার ফলে আমাদের আজকের গল্পের যে চরিত্র লরেঞ্জো, তিনি আসলে পেনশন সুবিধা থেকেও বঞ্চিত হলেন। ফলে একটা ফ্রাস্ট্রেশন, মানসিক চাপ, ঠিক এরকম একটি সময়েই তিনি অসুস্থ হয়ে পড়লেন। এবং তিনি বলছিলেন যে টরন্টো স্টারকে তিনি বলছিলেন যে আমি আমার শরীর খারাপ লাগছিল, কিন্তু আমি কাউকে ফোন করেছিলাম কিনা আমার ঠিক মনে পড়ে না। আমার যখন প্রথম আমি সচেতন হলাম তখন আমি দেখি হাসপাতালে একজন নার্স আমার আইভি ব্যাগ চেঞ্জ করছিল। দর্শক, তার ভাই টরন্টো স্টারকে বলেছেন, মাইকেল যিনি সিটি কাউন্সিলর, যে তার ভাই তাকে ফোন করেছিল এবং তিনি অ্যাম্বুলেন্স কল করেছিলেন, অ্যাম্বুলেন্স তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। দুই হাজার তেইশ সালের সেটি কথা, বা দুই হাজার বাইশ সালের মানে ইলেকশনের পরপরের কথা এটি। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি জ্ঞান হারিয়েছিলেন, তিনি দীর্ঘ বেশ কয়েক মাস হাসপাতালে কোমায় ছিলেন। তারপর তিনি যখন আবার সুস্থ মানে তার জ্ঞান ফিরে আসে, ডাক্তাররা তাকে বলেছিলেন যে তার বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে, যা মানে তার ব্রেন পুরোপুরি কাজ করবে সেরকম একটি পরিস্থিতিতে আসার জন্যে।
হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তার আসলে আর কোথাও জায়গা ছিল না থাকার। অ্যাজাক্সে তিনি তার এক আত্মীয়ের বাসায় উঠেছিলেন এবং সেখানেও এই টাকা পয়সা দেওয়া না দেওয়া, দিতে পারা না পারা দিয়ে সেখানেও তিনি আর থাকতে পারেননি। শেষমেশ অ্যাজাক্সের একটি হোমলেস শেল্টারে তার জায়গা হয়। এ হচ্ছে আমাদের গল্পের যে কেন্দ্রীয় চরিত্র লরেঞ্জো বারার্ডিনেটি, যিনি দীর্ঘ বছর সিটি কাউন্সিলর হিসেবে, নির্বাচিত কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন, এমপিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি অ্যাজাক্সের একটি শেল্টার হোমে তাকে আশ্রয় নিতে হয়েছে। গল্পটা এখানে শেষ হতে পারত, কিন্তু আসলে এর পরেও কিছু কাহিনী আছে, আমার মনে হয় সেই অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। বেশ কিছুদিন আগে, সেটি এই বছরেরই একটি সময়ে, তার যে নিউরোলজিস্ট স্পেশালিস্ট তিনি বললেন তার ব্রেন এখন পুরোপুরি কাজ করছে, তিনি এখন কাজ করতে পারেন, হিজ মানে অ্যাবল টু ওয়ার্ক। লরেঞ্জোর বয়স এখন তেষট্টি বছর। তেষট্টি বছর বয়সে সবাই রিটায়ারমেন্টে যায়, কিন্তু তার যেহেতু পেনশন নেই, তিনি এমপিপি হিসাবে যেহেতু কোনো পেনশন পান না, ফলে তিনি হয়তো এখন শেল্টার হোমে থাকেন, তাকে সেখানে পয়সা দিতে হয় না, কিন্তু তার তো থাকা খাওয়ার মানে তার তো জীবন যাপন করতে হবে। তিনি ঠিক করলেন যে তিনি আবার কাজে ফিরে যাবেন। সিটি কাউন্সিলর হিসেবে নির্বাচন করার সময় তার যে ব্যারিস্টারি বার বার কাউন্সিলের যে লাইসেন্সটি ছিল সেটিকে তিনি সারেন্ডার করেছিলেন। এই পর্যায়ে এসে সিক্সটি থ্রি এইজে এসে তিনি আবার আবেদন করলেন তার লাইসেন্সটিকে যেন রেস্টোর করা হয়। সুখের খবর, তার লাইসেন্স রেস্টোর হয়েছে। তিনি এখন চেষ্টা করছেন যে আইনজীবী হিসাবে আবার পেশা শুরু করার, কিন্তু সমস্যা হচ্ছে যে সাবেক পলিটিশিয়ান তাকে কোনো ল অফিস তাকে তার নিচ্ছে না। সেজন্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি মানে তার মতো করেই তিনি চেষ্টা করবেন। তিনি অ্যাজাক্সের সেই শেল্টার হোমে তিনি সেখানে থাকছেন। পাশে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে বসে বসে তিনি তার কাজগুলো করার চেষ্টা করেন লাইব্রেরির কম্পিউটার কিনে, কারণ কম্পিউটার ব্যবহার করে, কারণ একটা ল্যাপটপ কেনার মতো অবস্থা তার এখনও নেই। এবং তার বক্তব্য হচ্ছে তিনি আসলে গরিব মানুষ, রিফিউজি, যারা আইনজীবীদের লয়ারের পয়সা দিতে পারেন না, তিনি তাদের জন্য কাজ করবেন যাদের পয়সাটা গভর্নমেন্ট দেয়। সো সেটিও যে খুব বড় রকমের পয়সা তা না, কিন্তু তিনি তাদের আইনজীবী হিসাবে এখন কাজ করতে চান। এই বয়সে এসে তিনি গরিব মানুষের, অসহায় মানুষের আইনি পরামর্শক হিসাবে, লয়ার হিসাবে তিনি কাজ করতে চান। সেভাবে তিনি নিজেকে প্রস্তুতি নিচ্ছেন, সেভাবে তিনি কাজ করে যাচ্ছেন।
না, তার কোনো দুঃখবোধ নেই। তিনি বলছেন যে হয়তোবা এটারও একটা দরকার ছিল যে আমি সারা জীবন তো মানুষের জন্যই কাজ করেছি, হয়তো এই যে একেবারে হত দরিদ্র অসহায় নিঃস্ব যাদের কোনো হেল্পলেস মানুষগুলো, ঠিক তাদের কাছে হয়তো আমি এমনভাবে পৌঁছতে পারিনি। আজকের বাস্তবতা, আজকের পরিস্থিতি আমাকে আবার তাদের কাছে নিয়ে গিয়েছে যাদের কোথাও হেল্প নেই। আমি এখন তাদের হেল্প, মানে একসময় জনপ্রতিনিধি হিসাবে হেল্প করেছি, এখন হয়তো আইনজীবী হয়ে তাদের জন্য হেল্প করব, তাদের সহায়ক হিসাবে কাজ করব। সে যাই হোক, সেগুলা এই কথাগুলো হয়তো নাটকের মতো, সিনেমার মতো, গল্পের মতো শোনায়, কিন্তু তিনি টরন্টো স্টারকে এই কথাগুলি বলেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে উনিশশো অষ্টআশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন, এত লম্বা সময় সিটি কাউন্সিলর, আবার দুই হাজার তিন থেকে দুই হাজার আঠারোর এমপিপি পলিটিশিয়ান, ডাক সাইটে পলিটিশিয়ান। আজকে তার এই অবস্থা, আজকে তার এই পরিণতি, আজকে তিনি শেল্টার হাউসে, হোমলেস শেল্টার হাউসে থেকে সেখান থেকে চেষ্টা করছেন তার প্রথম জীবনের যেই অর্জন, ল সার্টিফিকেট, সেটিকে কেন্দ্র করে, সেটিকে ঘিরে আবার নিজের পায়ে দাঁড়ানোর। এই গল্পের কোনো মোরাল আছে কিনা আমি জানি না দর্শক, এই গল্পের কোনো অন্তর্নিহিত বাণী আছে কিনা জানি না, কিন্তু আমি শুধু কানাডার একজন রাজনীতিক, কানাডার একজন প্রভাবশালী রাজনীতিক, জনপ্রিয় রাজনীতিক, জনপ্রতিনিধি, তার জীবনের উত্থানের পতনের ঘটনা, তার জীবনের এই যে বাস্তবতা, সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। এ থেকে আপনারা কি মোরাল নেবেন আমি জানি না, আদৌ কোনো লেসন নেবেন কিনা জানি না, আদৌ কোনো লেসন আছে কিনা আমি জানি না, কিন্তু গল্পটি আমাকে টাচ করেছে। আমার মনে হলো এই গল্পটি আমাদের প্রত্যেকেরই বোধহয় জানার দরকার আছে, সেই ভাবনা থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করা। ভালো থাকবেন। আর আমাদের এই গল্পের মূল চরিত্র লরেঞ্জো বার্নার্ডিনিটি, যিনি একসময় জনপ্রিয় রাজনীতিক ছিলেন, তার জন্য প্রার্থনা করবেন। হয়তোবা তার জন্য এই প্রার্থনা চাওয়া, সেটিও এই গল্প আপনাদের সামনে হাজির করার কারণ। ধন্যবাদ সবাইকে।